স্বামী আপনাকে আর কখনো খোঁজ খবর নেয় নাই?
না, এরা কেউ নিতে চাইতো না। ভালো থাকতে জায়গা দেয় নাই, একদিন বাড়ি জেলে খেদাই দিত।
ভালো থাকতেই জায়গা দেয় নাই, অসুস্থ অবস্থায় তো দিবে না।
না, দিবে না।
প্রত্যেকটি মানুষের জীবনের গল্পে আছে নানান ভিন্নতা, আছে বৈচিত্র্য। আমাদের চারপাশে এমন অনেক মানুষই আছে যারা আসলে নানান কষাঘাতের মধ্য দিয়ে জীবনে পাওয়া না পাওয়ার অনেক সমীকরণের মধ্য দিয়ে জীবনকে অতিবাহিত করেন। আমাদের ধারাবাহিক পর্ব এই জীবন অনুষ্ঠানের মাধ্যমে যারা কিনা পরিবার বঞ্চিত হয়ে, অসহায় হয়ে এবং সমাজ বঞ্চিত হয়ে যারা কিনা এই আশ্রমে ঠাঁই হয়েছে, সেই সব মানুষের জীবনের নানান দিক সম্পর্কে তুলে ধরার চেষ্টা করি এবং আমাদের উদ্দেশ্য থাকে এই জীবন অনুষ্ঠানের মধ্য দিয়ে এই মানুষগুলোর জীবনের গল্প উপস্থাপন করা এবং এর মাধ্যমে সমাজ বিনির্মাণে ভূমিকা রাখা এবং চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া যে আমার, আপনার, আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছেন যারা অসহায়, অনাহারে, অর্ধাহারে কিংবা সমাজ বিতাড়িত হয়ে একা হয়ে পড়েছিল, যাদের সাহায্য দরকার, সহযোগিতা দরকার। তাই আজকে আমরা কথা বলতে এসেছি এই আন্টির সাথে, যার বাড়ি নোয়াখালীতে। ওনার নাম হচ্ছে নূরজাহান। ওনার একটি মাত্র মেয়ে ছিলেন, কিন্তু তিনি মারা গেছেন, তিনি আমাকে এটি জানিয়েছেন। এবং তার পরবর্তীতে ওনার বাবা মা, সন্তান, স্বজন আসলে কেউ নেই। তিনি দীর্ঘদিন গার্মেন্টসে চাকরি করেছেন। আজকে এই আন্টির সাথে কথা বলে জানার চেষ্টা করবো আসলে কি এমন ঘটনা আর কি হয়েছিল ওনার জীবনের সাথে, এই বিস্তারিত একটু তুলে ধরার চেষ্টা করব। কেমন আছেন?
ভালো আছি।
আন্টির পুরো নাম নাকি নূরজাহান বেগম।
নূরজাহান। জি।
আন্টির গ্রামের বাড়ি কোথায়?
নোয়াখালী।
নোয়াখালীতে।
জি।
আন্টির ছেলে মেয়ে কয়জন আছে?
একটা মেয়ে আসলে মারা গেছে।
মারা গেছে। নোয়াখালী কোন জায়গায় আপনাদের বাড়ি?
৫৯ সাল্লা।
৫৯ সল্লা।
হুম।
এটা কোন উপজেলায় পড়ছে?
সদর, সদর থানা।
কোন থানা? সদর থানা। আচ্ছা, আপনার ভাই বোন, বাবা মা কে কোথায় আছেন?
আমার ভাই বোন কেউ নেই, আমি একা।
আপনি একা?
ছোটো থাকতে আমার মা মারা গেছে, বাপ মারা গেছে, আমি একা।
আচ্ছা, তো বিয়ে হয়েছিল কোথায় নোয়াখালীতে? আপনার বিয়ে হয়েছিল,
বিয়ে ছিল বরিশাল।
মানে আপনার বিয়ে হয়েছিল বরিশালে?
জি।
আপনার স্বামী কি করতেন তখন?
আমি দোকান করতো।
তারপরে কি হয়েছিল একটু বলেন তো।
আমার স্বামী একটা মেয়ে লইয়া মনে করেন, মাইয়া আমার মা ডাকছে, আমার স্বামীর বাপ ডাকছে, হে মাইয়া লই চলে গেছে, আমি হেলাই চলে গেছি রাগ করে।
হ্যাঁ। ও মানে একটা মেয়ে আপনাকে মা ডাকছিল, আপনার স্বামীকে বাবা ডাকছিল, আপনার স্বামী পরে তাকেই বিয়ে করে ফেলছে, আপনাকে ফেলে দিছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
ও, এটা কত বছর আগে?
এটা আবার মনে করেন 10-12 বছর আগে।
10-12 বছর আগে। আপনার সন্তান বিয়ে হয়েছে কত সালে মনে আছে? মনে নেই না?
মনে নাই।
আচ্ছা, তারপরে এত বছর আপনি কোথায় ছিলেন, কোথায় থাকতেন?
সিটাং থাকছি,
চিটাং। সেখানে কি করতেন?
গার্মেন্টসে চাকরি করতাম।
গার্মেন্টসে চাকরি করতেন?
হ্যাঁ,
কত বছর চাকরি করছেন?
করছিলাম 10 বছর।
স্বামী আপনাকে আর কখনো খোঁজ খবর নেয় নাই?
না,
কেন আসে নাই? আপনি খোঁজ করার চেষ্টা করেন নাই?
আমি করি নাই।
যারা আত্মীয় স্বজন বাড়িতে যে মানুষগুলো আছে সেখানে যেতে চান না?
যাইতে চাইলে কি বেড়া তো রাখে না।
কখনো গেছিলেন এরকম?
গেছিলাম, কবার গেছি, এরা কত কই এনে কেউ নাই।
তারা কি বলে? আপনাদের বাড়ির নাম কি ছিল?
বাড়ি আমার বাড়ি নবীর বাড়ি কইতো।
নবী বাড়ি, নোয়াখালী সদরে।
হুম।
কি যেন বলছিলেন গ্রামের নাম?
শেষল্লা।
উনষাট সংলা, নবী বাড়ি।
হুম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। ওইখানে আপনার বাবা, ভাই মানে চাচারা, তারপর হচ্ছে আপনার চাচাতো ভাই বোন কেউ নাই?
আছে, সবাই আছে, চাচা খালি আমার মা বাপ নাই, নাহলে আমার আত্মীয় স্বজন সব আছে। হেরা আঙ্গ জায়গা সম্পদ সব লই গেছে।
জায়গা আপনার সম্পদ ছিল?
বাড়ি গেলে, হ্যাঁ, বাড়ি ঘরে এরা জরিপ এসে যে সে সঙ্গে এরা নিজেরা জরিপ করি এখন আমার লই গেছে, আমার বাড়িতে বাড়ি করি।
হ্যাঁ। ও, মানে সব সম্পত্তি নিয়ে গেছে। এই আশ্রমে কবে আসলেন, কিভাবে আসলেন?
এক সময় আসলে মাছ দিয়ে কইছে ওই চিটাঙ্গে কী নাম জানি, নাম কি তো নাম ভুলে গেছি।
চট্টগ্রাম থেকে নিয়ে আসছিল?
হ্যাঁ, হেরা চট্টগ্রাম তো নিয়ে আসছে আমারে।
চট্টগ্রাম কোথায় ছিলেন এই যখন অসুস্থ হওয়ার পর?
ফেরিবোট ছিলাম, ফেরিবোট।
হ্যাঁ, ফেরিবোট।
হুম।
ওইখানে কি, কোথায়, রাস্তায়?
না, এখানে এক জমিদার বাড়ি থাকছি।
জমিদারের বাড়িতে।
হুম।
এখন কেমন আছেন এখানে?
এখানে আমি ভালো আছি।
এখন এই যে জীবনের আজকে এতগুলো সময় হয়ে গেছে, সন্তান, স্বামী, সংসার কিছুই করা হয়নি, এখন কি যদি বাড়িতে আপনার মানে আপনার যারা চাচাতো ভাই বাড়ির মানুষ যদি আপনাকে নিতে আসে যাবেন?
এরা কেউ নিতে চাইছে না,
নিতে আসবে না?
ভালো থাকতে জায়গা দেয় না, না
ভালো থাকতেই জায়গা দেয় নাই, অসুস্থ অবস্থায় তো দিবে না।
দিবে না,
চাইলে তো খোঁজ খবর নিতেই পারতো, আপনাকে রাখতেই পারতো। তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
পারতো না। এগুলো বুঝতেছি কি বলবো, এত ছোট থেকে বাড়িতে বাইর করে দিয়েছে। চিটাগাং আর ঢাকায় জীবন কাটছে।
এই যে নূরজাহান আন্টি, যার সাথে কথা বলেছি, আপনারা শুনতেই পেরেছেন যে এই মানুষটি আসলে পরিবারের স্বজনরাই তাকে খুব ছোটবেলায় বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। তারপর ঢাকা এবং চট্টগ্রামে ওনার জীবনের এই দীর্ঘ সময় কাটিয়েছেন। বিয়ের পর স্বামী চলে গেছেন, সন্তানও 2 বছর পর মারা গেছেন। এই যে একটা মানুষের জীবনের এত বাঁক, এত কষ্ট, এত সংগ্রামের মধ্য দিয়ে একটা মানুষ জীবন পার করে আজকের এই জায়গায় এসছেন, এটি আসলে এই দায় কি আসলে কে নিবে? তাকে সমবেদনা জানানোর মতো ভাষা হয়তো আমাদের নাই, কিন্তু এটুকু অন্তত বলতে পারি যে আমরা আমাদের যারা কিনা ওনাকে, যারা স্বজনরা কিনা যাকে ওনাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল, তারাও যদি তাকে একটু খোঁজখবর নিতেন, ভালোবাসতেন, আগলে রাখতেন, ওনার বাবা মা ছিল না ছোটোবেলাতেই, তাহলে হয়তো ওনার জীবনটা একটু হলেও ভালো হতে পারত। আজকে মিরপুরের এই আশ্রমে, বৃদ্ধাশ্রমে Child and Old Age Care এই মানুষটির পাশে দাঁড়িয়েছে, স্থান দিয়েছে এবং এখানে সেবা, মৌলিক চাহিদা সহ সব ধরনের অধিকার নিশ্চিত করা হচ্ছে। নিঃসন্দেহে মৃত্যুর আগ পর্যন্ত হয়তো তিনি এখানে থাকবেন, যদি না তার স্বজনরা তাকে নিতে না আসে। আমরা বিশ্বাস করি যে ওনার নিঃসন্দেহে ওনার ভাই আছে, বোন আছে, মানে পার্শ্ববর্তী মানুষগুলো আছেন, বাড়ির স্বজনরা আছেন, তারা হয়তো ওনার একটু খোঁজ খবর নেবেন। মৃত্যুর এই জীবনেরই শেষ সময় হয়তোবা অন্তত পক্ষে তিনি তাদের পরিবারের সাথে থাকতে পারবেন, স্বজনদের কাছে থাকতে পারবেন, এরকম একটা প্রত্যাশা আমরা করি। এবং সবার কাছেই খুব বিনয়ের সাথে বলতে চাই যে মানুষটি একেবারে বাবা মাহীন একা একা বেড়ে উঠেছিল, যদি না স্বজনরা, পরিবাররা যদি একটু সহযোগিতা করতো, তাহলে হয়তোবা উনি আরেকটু ভালো থাকতে পারতেন। এতটা অনিশ্চয়তা তার জীবনের দীর্ঘ একটি সময় পার করতে হতো না। তাই সবশেষে বলতে চাই, আমাদের প্রত্যেককেই আরও বেশি মানবিক মানুষ হয়ে উঠতে হবে এবং আরও বেশি সেবার মানসিকতা নিয়ে আমাদেরকে বেড়ে উঠতে হবে, আমাদের মানসিকতাকে তৈরি করতে হবে। তবেই হয়তো আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে পারবো, একটা মানবিক পৃথিবী গড়ে তুলতে পারবো। আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।